আমরা তো শুনে কি যে অবস্থা, আমাদের শরীরে লোম কাটা দিয়ে ওঠে। আমরা এই সরকারকে বলবো, অনতিবিলম্বে আমাদের সবার সামনে ওকে ক্রস ফায়ার দেওয়ার জন্য। এরকম যেন আর কোনো মেয়ের, বাংলাদেশের কোনো মা, কোনো বোনের এইভাবে ধর্ষণ না হয়। যেই ব্যক্তি এইরকম কাজ করতে পারে, যেই ব্যক্তি এইভাবে করতে পারে, তাকে জনগণের জনসম্মুখে ক্রস ফায়ার দিতে হবে, আর নয়তো তাকে ফাঁসি দিয়ে মারতে হবে। আমরা আগস্টের ছাত্র আন্দোলনে ছিলাম, সারা বছর, 17টা বছর আমরা অত্যাচারিত, আমরা নিপীড়িত, আমরা এর পরেও আমাদের উপর এভাবেই হবে। এই সরকার কি করতেছে, আমার প্রশ্ন। এখন পর্যন্ত এই লোকগুলিকে অ্যারেস্ট করা হয় নাই। আমি সবাইকে, এই সরকারকে অনুরোধ করব, যত রকমের বাংলাদেশে খুন ধর্ষণ যতগুলি হচ্ছে, তার যথাযথ যেন বিচার হয়। আমরা দেখতে চাই এই সরকার আমাদের জন্য কি করে। আমরা মহিলারা এইভাবে কি সারা জীবন নিপীড়িত হয়ে আসবো? এটা কি হয়? আপনারা বলেন, আমরা মহিলারা সারা জীবন পুরুষদের দ্বারা নিপীড়িত হবে, এটা তো হইতে পারে না। আমরা এর তীব্র নিন্দা জানাই। আপনারা বিচার করবেন। আমি সরকারকে জোর গলায় বলতে চাই, আপনারা 24 ঘন্টার মধ্যে এই আসিয়ার আসামিদের আপনারা বিচার করেন এবং জনসম্মুখে সবার সামনে বিচার করতে হবে।
আরে সামনে
তা না হলে ও শান্তি পাবে না, ওর আত্মীয়রা শান্তি পাবে না, আমরাও শান্তি পাবো না। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান আসিয়ার খোঁজ খবর নিচ্ছে, আমরাও নিচ্ছি। আমাদের সবাইকে দোয়া করবেন, আমরা যেন সব সময় ওর খবর নিতে পারি। আরও যারা এভাবে নির্যাতিত হচ্ছে, সব মায়েদের, সব বোনদের খবর নিতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।